গোপন ল্যাবে কুকর্ম করতে গিয়ে কম্পাসের কাছে হাতে নাতে ধরা পড়ল ডক্টর মিত্র। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস ও বাড়ির সবাই মিলে ঋতজা ও অখিলেশের বিবাহ বার্ষিকীর অনুষ্ঠানে মেতে ওঠে। অনেক ইনভাইট অতিথিরাও আসে। আর এই অনুষ্ঠানের সুযোগটাকে কাজে লাগিয়ে অখিলেশ ডক্টর মিত্রকে গোপন ল্যাবে আসতে বলে তার গোপন বেআইনি কুকর্মগুলো সেরে ফেলার জন্যে। আর কম্পাসও মনে মনে ভাবতে থাকে যে এই সুযোগে সবাই যখন নাচ গান আনন্দে মেতে থাকবে, সেই সুযোগে আমাকে একবারে গোপন ল্যাবে যেতে হবে, জানতে হবে অখিলেশ চৌধুরী আমার বাবার ফর্মুলাগুলো নিয়ে ঠিক কী করতেন। এরপর সবাই যখন ব্যস্ত থাকে তখন অখিলেশের বিজ্ঞানী বন্ধু ডক্টর মিত্র পেছনের দরজা দিয়ে গোপন ল্যাবে চলে আসে। আর কম্পাসও বাড়ির সবাই চোখ এড়িয়ে গোপন ল্যাবে আসে। কম্পাস ল্যাবের বাইরে দাঁড়িয়ে দেখতে থাকে। ডক্টর মিত্রকে ল্যাবের ভেতরে দেখে চমকে ওঠে কম্পাস। কম্পাস বলে, তার মানে ইনি অখিলেশ চৌধুরীর বিজ্ঞানী বন্ধু। বাড়িতে আজকে সবাই ব্যস্ত থাকবে, তাই অখিলেশ চৌধুরী তার বন্ধুটিকে আজকে ল্যাবে আসতে বলেছে তার গোপন কুকর্মগুলো সেরে ফেলার জন্যে। ডক্টর মিত্র লাল ডায়েরিটা কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে ওঠে। তখন কম্পাস এসে বলে, কি খুঁজছেন? এই ডায়েরিটা, তাই না? কম্পাসকে দেখে চমকে ওঠে ডক্টর মিত্র। ডক্টর মিত্র বলে, তুমি কি? আর আমার ডায়েরিটা তোমার কাছে কেন? তখন কম্পাস বলে, সেই প্রশ্ন তো আমি আপনাকেও করব, আমার বাবার ডায়েরিতে লেখা ফর্মুলা নিয়ে আপনি কি কাজ করছেন? তখন ডক্টর মিত্র বলে, তোমার বাবার ডায়েরি মানে? তখন কম্পাস বলে, আমার নাম কম্পাস, এটা আমার বাবার ডায়েরি, এতে অনেক ফর্মুলা লেখা আছে যার মাধ্যমে অনেক আশ্চর্যজনক আবিষ্কার করা যাবে, যাতে সাধারণ মানুষজনের অনেক উপকার হবে। কিন্তু এই ডায়েরি লেখা ফর্মুলাগুলো নিয়ে আপনি ঠিক কী করতেন সেটা খুঁজে বের করে আমি আপনাকে জেলে পাঠাবোই। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে গোপন ল্যাবে কুকর্ম করতে গিয়ে কম্পাসের কাছে যেন হাতে নাতে ধরা পড়ে বিজ্ঞানী বন্ধু ডক্টর মিত্র? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।